চাইছিলাম যে নিচে এই সোজা বাথরুম, আমি কিন্তু 11:30টার দিকে লাইভটা করতে চাইছিলাম আজকে, কিন্তু লাইভটা যাই হোক লাইন কেটে যাচ্ছিল নেটের সমস্যার কারণে, সেই জন্য ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে যে বাথরুমটা আছে, এই বাথরুমটা কিন্তু এই সোজা নিচে আছে, মানে এখানে যে ইউনিটটা আছে এই ইউনিটটাও নিচেও আছে, আর এই পাশে যে ইউনিটটা আছে এই ইউনিটটাও কিন্তু নিচে আছে, এই ইউনিটটাও নিচে আছে। এই সোজা কিচেন আছে, এই সোজা বাথরুম আছে। দেখেন এই বাথরুমটাও এই সোজা আছে। আমি দেখাতে যাচ্ছি যে এখানে যে প্যানটা বসানো হয়েছে এটা কিন্তু 5 ইঞ্চি হাইটে বসানো হয়েছে, মানে নিচে আপনার যে ইউনিট আছে এই সোজাই এই ইউনিটটা আছে, আর এই পাশে যেই বাথরুমটা আছে এখানেও কিন্তু বাথরুম আছে, আর এই বাথরুমও কিন্তু যে প্যানটা বসানো হয়েছে এখান থেকে 5-6 ইঞ্চি, 5 ইঞ্চি বা 6 ইঞ্চি উঁচুতে আছে। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে যেই সোজা নিচে বাথরুম নাই সেই সোজা কিভাবে কাজটা করে স্যানিটারি মিস্ত্রিরা। এই পাশে আমি যদি যাই, এটা কিন্তু 1700 স্কোয়ার বিল্ডিং, 3 ইউনিটের বাসা, উপরে 2 তলায়, নিচে কিন্তু একতলায় কিন্তু 2 ইউনিট আছে, আর এখানে 2 তলার উপরে 3টা ইউনিট হয়েছে। দেখেন আমি যে বাথরুমটা দেখাতে চাচ্ছিলাম, এই সোজা এই বাথরুমটা যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাথরুম। এই সোজা কিন্তু নিচে বাথরুম নাই, এই সোজা নিচে বাথরুম নাই। নিচে যদি বাথরুম না থাকে আর নিচে যদি বাথরুম থাকে, যেমন ধরেন যে নিচে বাথরুম আছে, নিচে যদি বাথরুম থাকে, এখানে যে ফল ছাদটা দেওয়া হয়েছে এখানে কিন্তু এটা ফল ছাদ, এই সোজা কিন্তু আপনার নিচে যদি বাথরুম থাকে তাহলে নিচে এই সোজা এরকম ফলছাদ থাকবে, আর এখানে কিন্তু আপনার বাথরুমের পাইপগুলো নামবে, এই ছাদ দিয়ে বাথরুমের পাইপগুলো নামবে যদি ফলছাদ থাকে। আর যদি ফলছাদ না থাকে, সেই বাথরুমের যদি পাইপটা বের করে দেন, সেটা কিন্তু রুমের ভিতর বা ডাইনিংয়ের ভিতর বা যে কোনো গ্যারেজের ভিতর এই পাইপটা বের হয়ে থাকে, এটা কিন্তু দেখতে খারাপ লাগে। আর যেই জায়গায় আমাদের এইরকম সিস্টেম নাই, আমি এখানে কিন্তু নিচে বাথরুম নাই, এখানে কিন্তু নিচে ফলছাদও নাই, সেক্ষেত্রে মালিক বলছে যে আমি যে বাথরুমটা এখানে দিব, এই বাথরুমের পাইপটা যেন নিচে বের হয়ে না থাকে, এই বাথরুমের পাইপটা যেন নিচে বের না হয়ে থাকে, সেক্ষেত্রে কি করণীয়, সেক্ষেত্রে কি করণীয়? দেখেন এখানে যে আমরা বাথরুমে যে ফলছাদটা দিছি, ফলছাদ আর একটা কারণেই বিশেষ করে দেওয়া হয় যে নিচে বাথরুম করলে উপরে যে ফলছাদটা দেওয়া হয়, এখানে যে ফলছাদটা আছে এখানে দেখতে পাচ্ছেন যে ফলছাদ, এই ফলছাদের উপরে কিন্তু আপনার এই বাথরুমের প্যানের পাইপগুলো বের হয়ে থাকবে, মানে ফলছাদের ভিতর আর এখানে ফলছাদের মেন ছাদের ভিতরে আর ফলছাদের ভিতরে কিন্তু আপনি এটা কিন্তু দেখতে পাবেন না। এখানে একটা ফলস ছাদ দেওয়া আছে, ছাদটাই হচ্ছে ফলস, এটা ছাদে কোনো কিন্তু কাজে লাগবে না, ফলস। শুধু আমাদের যে বাথরুম উপরের তালা, যে এই বিল্ডিংয়ের উপরে যখন বাথরুম হবে, এই পাইপটা মানে এই বাথরুমের প্যানের পাইপগুলো যেন দেখা না যায়। আর এখানে যেহেতু মালিক বলছে যে আমি নিচে বাথরুম দিব, সরি বাথরুমটা নিচে নাই, সেক্ষেত্রে এই বাথরুমের পাইপটা যেন নিচে বের না হয়ে থাকে, তাহলে কি করণীয়? দেখেন প্রথম অবস্থায় আমরা আমাদের যে কাজটা আমরা করছি, আমরা কিন্তু এখানে দেখেন এই ছাদটা কিভাবে করছি। এখানে যে আমি ফিতে দিয়ে আপনাদেরকে দেখাই, এখানে দেখেন যে এখানে 7 ফিট হাইটে কিন্তু গেটটা লাগানো হয়েছে। এটা কিন্তু 7 ফিট, এটা ক্লিয়ার যাই বোঝা যাচ্ছে না। এই 7 ফিট হাইটে আমরা গেটটা দিছি। গেটটা দেওয়ার কারণ হচ্ছে যে এই গেটগুলো প্লাস্টিকের যে গেটগুলো, এটা কিন্তু 7 ফিটই হয়, এগুলো গেট কিন্তু 7 ফিট হয়। আর এর ভিতরে যদি আমরা প্রবেশ করি, এই বাথরুমের ভিতরে আসলাম আমরা, বাথরুমের ভিতরে এসে দেখেন এখানে 6 ইঞ্চি কিন্তু লিলটান দেওয়া হয়েছে, নীলটান দেওয়া হয়েছে 6 ইঞ্চি। এই ছাদটা কিন্তু ফল ছাদটা কিন্তু উপরে উঠাইয়া দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এই উঠা দেওয়ার একটা কারণ আছে। এখানে যে আমরা এই বাথরুমটা করা হয়েছে, এখানে দেখেন প্যানটা বসানো হয়েছে। আমি কিন্তু ওই পাশে যে বাথরুমগুলো দেখালাম সেখানে কিন্তু আমাদের 6 ইঞ্চি বা 5 ইঞ্চি এটা হাইট করা আছে প্যানের জায়গাটা। আর এখানে কিন্তু অলরেডি দেখেন এখানে 1 ফুট বা 14 ইঞ্চি হাইট করা আছে। এটা কিন্তু প্যান বসানো হয়েছে, এটা দেখেন প্যান বসানো হয়েছে। এটা কিন্তু 1 ফিট বা 14 ইঞ্চি হাইট করার কারণ হচ্ছে যে এখানে হয়তো বা দুইটা ধাপি বা একটা ধাপি দেওয়া হবে। এই ছেড়ে যে লাইনটা করা হয়েছে, এখানে যে সাইফোন বা আপনার লং ড্রাফট যেটা দেওয়া হয়েছে, এটা যেন আমাদের ছাদের নিচে কেটে বের করতে না হয়, এটা যেন উপর দিয়েই বের হয়ে যায়, মানে আউটসাইডে উপর দিয়েই যেন বের হয়ে যায়। আর এই ছাদটা দেওয়া হয়েছে, এই ফল ছাদটা দেওয়া হয়েছে যে এই ছাদে যেন আবার যে প্যানের উপরে যে দাঁড়াবে তার মাথাটা যেন না বাজে, মানে মাথাটা যেন না বাজে, যেন মাথায় বাড়ি না খায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো এখানে একজনকে দাঁড় করায়া এই প্যানের উপর দাঁড়ালে যেন তার মাথায় যেন ক্লিয়ার থাকে। দেখেন দাঁড়ানোর পরও কিন্তু অন্তত 1 ফিট ক্লিয়ার আছে, ও হাত দিয়ে দেখাচ্ছে, দেখেন যে দাঁড়ানোর পরে কিন্তু 1 ফিটের মতো এখানে ক্লিয়ার আছে, যাতে এই জন্যই এই ফল ছাদটা কিন্তু উঁচুতে দেওয়া, এই ফলছাদটা সেই জন্য কিন্তু উঁচুতে দেওয়া। আপনারা যদি এইরকম কাজ করেন বা আপনার দেখা যাচ্ছে নিচতলা 2 ইউনিট আছে এবং উপরতলা আপনার 2 তলা 3 ইউনিট করবেন বা 4 ইউনিট করবেন, এরকম সিস্টেমে কিন্তু অনেক কাজ হয়। সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু এইভাবে আপনারা কাজ করতে পারেন যে প্যানটা উপরে বসালে আপনার লং ডাব বা সাইফোন যেটা বসানো হয় সেটা যেন এই উপর দিয়েই বের হয়ে যায় আউটসাইডে, যাতে ছাদ কেটে নিচে যেন বের না হয়। নিচে বের হয়ে থাকলে হয়তো বা একটা রুমের ভিতর পড়ছে, আপনার হয়তো যে কোনো একটা রুমে, এরকম যদি রুমে ওই রকম সাইফোন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ছাদের সাথে একটা বক্স করে দিতে হবে এবং দেখতেও সেটা খারাপ লাগবে। এই জন্য কিন্তু আমরা এই ফল ছাদটা উঁচুতে দিছি, কিন্তু লিন্টন দেওয়ার কারণে আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা কিন্তু গেট কিন্তু 7 ফিটই আছে আর আমরা প্যানটা কিন্তু উঁচুতে দিয়েছি। আপনারা যখন একটা বিল্ডিংয়ের কাজ করবেন, দেখা যাচ্ছে নিচে এই সোজা আপনার বাথরুম নাই, সে সোজা আপনি এইভাবে যে 1 ফিট বা 15 ইঞ্চি উঁচু করে আপনি এখানে প্যানটা বসাতে পারেন। আর ছাদটাও কিন্তু আপনার 6 ইঞ্চি উঁচুতে দিতে পারেন, আমরা যেভাবে দিছি এইভাবে। আর লিন্টন দিয়ে এই গেটটা কিন্তু আপনার বাইরে থেকে মনে হবে 7 ফিটই গেটটা অ্যাকুরেট আছে, মানে সব গেটগুলো সমান মাপে আছে। আর ভিতর থেকে আপনি দেখতে পাবেন ছাদটা কিন্তু উঁচুতে দেওয়া হয়েছে। এখানে 2টা বা একটা সিঁড়ির ধাপি দিয়ে আপনার প্যান ব্যবহার করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ।